সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই বাড়িটা ২ শতাংশের ভিতরেই, বাউন্ডারি করা, তিনতলা ফাউন্ডেশন করা আছে দেখতেছেন। আর ভিতরে তিনটা রুম সহ। বিশেষ টাকার প্রয়োজনে বাড়িটা বিক্রি করা হবে। গিরিল মিরিল লাগল আছে দেখতেছেন, আর ওনারা থাকেও। এই ব্যাক সাইডের পিছনের সাইডটা দেখেন। আর ২ শতাংশের ভিতরেই বাড়ি করা। এই রাস্তাটা হলো সোজা চলে আসছে বিরুলিয়া ব্রিজ থেকে। আপনি মেট্রো রেল থেকে, উত্তরা মেট্রো রেল থেকে এই রাস্তা দিয়ে সোজা চলে আসতে পারবেন, আর ১৫ মিনিট সময় লাগবে। আর এই রাস্তাটা সোজা বিরুলিয়া ব্রিজ বেরিয়ে গেছে, আপনার ৩ থেকে ৪ মিনিট সময় লাগবে আসতে। আর আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা আছে, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি গার্মেন্টস আছে। আর রুমগুলো অনেক বড় বড় আপনারা দেখতেছেন। আর এই সাইডটা হলো ওয়াশরুম সহ, এক জায়গায় বাথরুম সহ। এই সামনের রাস্তাটা হলো একটি ১২ ফিট রাস্তা।
22 লাখ, 12, 10 করে এটা ভিতরে গাড়ি আমার ভিতরে।
দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছে। এটা একজাক্ট লোকেশন হলো সাভার বিরুলিয়া, বিরুলিয়া কাকাবর মৌজা, কাকাবর বিরুলিয়া ব্রিজের পরে কাকাবর, এই কাকাবর মৌজায়। আর এই রাস্তাটা সোজা চলে গেছে মহল্লার দিকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন এই সরকারি রাস্তা।
ধন্যবাদ সবাইকে। আর গেটে তালা দেওয়ার কারণে ভিতরে আমরা ভিতরে দেখতে পাচ্ছি না পুরোপুরি। ধন্যবাদ সবাইকে। আর এটা দ্রুত সেল করা হবে, ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এটা কাকাবর মৌজা, বিরুলিয়া ব্রিজের পরে। আর পাশেই ভার্সিটি আছে আমিন মোহাম্মদ গ্রুপে, Manarat, Daffodil varsity, city varsity, eastern varsity. এই বাসার থেকে আপনি পায়ে হেঁটে 3 থেকে 4 মিনিটের ভিতরে এই ভার্সিটিগুলা ভিজিট করতে পারবেন। আর পাশে আমিন মোহাম্মদ গ্রুপ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।